হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ দুপুর। আমি হাসছি তার কারণ আছে, মানে ক্যামেরার ওপারে একজন বসে আছে, আমার খুব একান্ত আপন, আমাকে দিদিভাই বলে ডাকে, আর আমি তাকে একটা নামে ডাকি, সেটা হচ্ছে জাদুঘর। যারা ইউটিউবের বন্ধুরা তারা চেনে, আর আমার লাইভে যারা আছে তারা জানে যে জাদুঘর আমি কাকে বলি। তা আজকে সেই জাদুঘর আমার রেস্টুরেন্টে এসছে, সে খাওয়া দাওয়া করছে, অল্প একটু দেখাবো জাদুঘরকে। যে চলো আগে দেখিয়ে দিই, তারপরে আর একটু কথাবার্তা। চলো, এই যে আমার জাদুঘর,
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো বলো? আমি জাদুঘর আজকে এসেছি অজন্তা দিদি ভাইয়ের যে রেস্টুরেন্ট আছে সেখানে। আমি ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, কিন্তু আমি সারপ্রাইজটা সারপ্রাইজ দিতে পারিনি আর রাখতেও পারিনি, কারণ যদি আমি এটা সারপ্রাইজ না দিয়ে চলে যেতাম তাহলে দিদিভাই আমাকে হয়তো লাইভে আর আসতে দিত না। এই দেখো কত কি আয়োজন। আমি দীর্ঘ চার থেকে পাঁচ বছর পর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা অলরেডি আমি বাঁধাকপি দিয়ে এখন খাচ্ছি। তার আগে আমি ডাল ছিল এখানে, ডাল সাথে বরব আলু বরবটি ভাজা ছিল, সেটা আমি খেয়ে নিয়েছি।
আলু বরবটি ভাজা।
তো মনে হচ্ছে নিজের আইবুড়ো ভাত আবার খেতে বসছি।
আমার যেটুকুনি সামর্থ্য হয়েছে দেয়া হয়েছে জাদুঘরকে। খুব সিম্পল বাড়ির রান্না। আমি বলছি যে কি কি দিয়েছি, জাদুঘরকে ডিস্টার্ব করবো না, খাওয়ার সময় ডিস্টার্ব করা উচিত না।
না না, অসুবিধা নেই, আমি শুনছি।
জাদুঘর প্রথমে বলেইছে যে ডাল দিয়ে আলু বরবটি ভাজা দিয়ে খেয়েছে, এখন বাঁধাকপি দিয়ে খাচ্ছে। আর আমি দিয়েছি একটু কাতলা মাছ দিয়েছি, এখানে রেখেছি এক পিস ডিম দিয়েছি, এখানে পোয়া ভোলা যেটা আছে পোয়া ভোলার ঝাল করেছি, একটু চাটনি করেছি, আর ওইখানে রয়েছে পাবদা, একটু পাঁপড় দিয়েছি। এই দিয়ে খুব সাধারণ, এই দিয়ে আমি জাদুঘরকে।
নিতান্তই সাধারণ নয়, আমি বলছি এখন আমার টোটাল এই আইটেম আমার ক্যাপাসিটির বাইরে। আমি জানি না কতটা কি খেতে পারবো, কিন্তু আমি নষ্ট করতে তো কষ্ট হয়, আমি সবগুলোই খাবো, হাজার কষ্ট। অনেক দিন পরে, অনেক বছর পরে এত ভালো মতো করে আমাকে দিদিভাই বেড়ে খাওয়ালো। তার আগে কিন্তু আমি বলছি সত্যিকারের ঘটনা, আমার বাড়িতেও আমার মা কিন্তু এত কিছু রান্না করে একবারে খায়নি, কারণ মায়ের সম্ভবও হয়নি, সামর্থ্যও হয়নি শারীরিক পরিস্থিতির কারণে। আমি তো বললাম গত পাঁচ বছরের মধ্যে এই আজকের দিন এই এতগুলো পদ আমি খেতে পারলাম, জানি না কতটা লাস্টলি কতটা কি খেতে পারবো, চেষ্টা করব যাতে কিছু নষ্ট না হয়। আর দিদি ভাইকে, আমাদের দাদা ভাই পেছনে বসে আছেন, হয়তো দেখতে পাচ্ছ না তোমরা, অসম্ভব ভালো মানুষ। আর আমার শুভেচ্ছা শুভকামনা।
শুনলে জাদুঘরের কথা, আমিও খেতে বসবো জাদুঘরের সঙ্গে। জাদুঘরকে দেয়া হয়ে গেছে, এবার আমি বসবো, একটু জাদুঘরকে তুলে দিই। আমার ভালো লাগছে যে জাদুঘর, আমার আমার আরেকটা ইচ্ছা ছিল, সেটা পূরণ হলো না, সেটা হচ্ছে লোটে মাছ। লোটে মাছটা এত বরফ হয়ে রয়েছে, আমি রান্না করতে পারলাম না। আমার লোটে মাছ খাওয়ানোর খুব ইচ্ছা ছিল, সেটা মিস গেল। চলো আসতে থাকবে, জাদুঘরকে আবার বলবো যে কোনো একদিন আসতে, সেদিনকে অন্য অন্য কোনো মাছের আইটেম দেবো। চিকেন টিকেন তো খাওয়াই হয়, অন্য কোনো মাছের আইটেম দেবো। চলো একটুখানি জাদুঘরকে একটু ভাত দিয়ে দিই, একটু ঢেলে দিই, এটা অনেকটা এ হয়।
ঢেলে দিও না, চলো।
আরে অল্প অল্প করেই ঢালবো আমি।
বাস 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 বাস, থাক, থাক। আচ্ছা, তাহলে আমরা শুরু করবো কাতলা দিয়ে।
কাতলা মাছটা খাও। হ্যাঁ,
বাবা, আমি তো দেখতে দেখতে প্রফেশনাল ফুড রিভিউয়ারও হয়ে গেলাম। এ দেখো গাইস, সুন্দর, কত সুন্দর একটা পাঁপড় ভাজা। এই লোভ দেবো, এই লোভ দেবে।
অ্যাকচুয়ালি জাদুঘর বললো বটে যে আইবুড়ো ভাতের মতো খাচ্ছি, কিন্তু জাদুঘরের যখন বিয়ে হবে আইবুড়ো ভাতটা দেবো। এটা একদমই আইবুড়ো ভাত না, আমার যেটুকুনি সামর্থ্য হয়েছে দেয়া হয়েছে জাদুঘরকে। খুব সিম্পল বাড়ির রান্না।